ঘোড়ার গোশত খাওয়া প্রসঙ্গে, ঘোড়ার গোশত খাওয়া বৈধ, কিন্তু ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহর নিকট ঘোড়ার গোশত খাওয়া মাকরুহ। প্রিয় ভাই, আমরা জানি মাকরুহ দুই ধরনের। মাকরুহে তাহরিমি, যেটা হারাম কিংবা হারামের নিকটবর্তী, আরেকটা হলো মাকরুহে তানজিহি বা উত্তম অনুত্তমের বিষয়। প্রিয় ভাই, ঘোড়ার গোশত খাওয়া ইমাম আজম আবু হানিফার নিকটে মাকরুহে তানজিহি। যেমন দাঁড়িয়ে খাবার গ্রহণ করা, দাঁড়িয়ে পান করা, পানাহার করা, খাওয়াটা অনুত্তম, বসে পান করাটা উত্তম। দাঁড়িয়ে পান করা, খাওয়া শয়তানের কাজ, অসংস্কৃতি কিংবা বিধর্মীদের কালচার। বসে পান করা রসুলের সুন্নত, মুসলিমদের তরিকা, মুসলিমদের কালচার, অর্থাৎ উত্তম অনুত্তম। প্রিয় ভাই, আবু হানিফার এজন্যই তিনি মাকরুহে তানজিহি বলেছেন, ঘোড়া যুদ্ধের ক্ষেত্রে ইউজ হয়, মানে যুদ্ধের ক্ষেত্রে ব্যবহার হয়। অন্য অন্য পশু পাখি, গরু, ছাগল, ভেড়া, বকরির তুলনায় ঘোড়া কিন্তু কম। যদি আপনার মোতলাকভাবে এটাকে বৈধ বলা হয় বা খাওয়াটা উত্তম বলা হয়, তাহলে ঘোড়া গোশত খেয়ে দেয়ে সব শেষ করে ফেলবে, তাহলে যুদ্ধের ক্ষেত্রে আর ব্যবহার হবে না। প্রিয় ভাই, যুদ্ধ হলো, যুদ্ধের ক্ষেত্রে মুসলমানদের ঘোড়া হলো অন্যতম শক্তি। আল্লাহ তাআলা কোরআন কারিমের মধ্যে বলেন, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা, অর্থাৎ ঘোড়া, খচ্চর, গাধা, লিতারকাবুহা, এগুলো হলো বাহনের জন্য, ওয়া জিনা এবং সৌন্দর্য, আপনার কারুকার্য বা মনোরম দৃশ্যের জন্য। প্রিয় ভাই, আরেকটি বিষয়, খাবার গ্রহণ করা। খাবার গ্রহণ করা জায়েজ, উত্তম, সুন্নাহ এবং ফরজ হয়। যেমন বিবাহ করা সাধারণত মোতলাকভাবে সুন্নত, কিন্তু ক্ষেত্রবিশেষ কারো কারো ক্ষেত্রে বিবাহ ফরজ, আবার কারো কারো ক্ষেত্রে ওয়াজিব, সুন্নাহ, মুস্তাহাব, আবার কারো কারো ক্ষেত্রে নাজায়েজ। প্রিয় ভাই, এইরকমভাবে খাদ্য গ্রহণ করাটাও সুন্নত, মুস্তাহাব, ফরজ হয়। যেমন খাদ্য মানে জীবন বেঁচে থাকার জন্য খাদ্য গ্রহণ করা ফরজ, চাই দুই লোকমা হোক, তিন লোকমা হোক, যদি আপনার এই দুই তিন লোকমাতে জীবন বাঁচে, তাহলে এই দুই তিন লোকমা খাওয়া আপনার জন্য ফরজ। তবে ইবাদতের জন্য, যেমন নামাজ, রোজার জন্য আপনার পেট ভরে খাবার খাওয়া মুস্তাহাব।
অর্ধেক পেট খাদ্য গ্রহণ করা সুন্নত, অর্থাৎ অর্ধেক ভরা আর অর্ধেক আপনার উদর খালি, এটা হলো সুন্নত। আবার ইবাদত বন্দেগীর জন্য, দিনী এলেম অর্জনের জন্য, শিক্ষা, নলেজ, বিদ্যা অর্জনের জন্য আপনার পেট পূর্ণ করে, পেট ভরে খাদ্য গ্রহণ করা মুস্তাহাব। তবে পেট পূর্ণ হলে অতিরিক্ত খাবার গ্রহণ করাটা হারাম। অর্থাৎ গলা পর্যন্ত পেট ভরার পরও যদি আপনি খাদ্য গ্রহণ করেন, খাদ্য খান, তাহলে এটা আপনার জন্য হারাম হবে।